নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অনন্ত চতুর্দশীর দিন এই মহালগ্নে বা মহাপূর্ণতিথিতে আপনারা যদি আপনাদের আলমারিতে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে একটি মাত্র জিনিস রেখে দেবেন, তাহলে দেখবেন আপনাদের ধন আরও দ্বিগুণ হতে থাকবে, ধনধান্যে পরিণত হয়ে উঠবে আপনার পরিবার, আপনার যে কোনো মনোবাসনা পূর্ণ হবে। আপনি যেটা আশা করবেন না সেটাও কিন্তু আপনার জীবনে ঘটবে। আপনি কোথা থেকে কোথায় পৌঁছে যাবেন তা আপনি নিজেও টের পাবেন না। তাই যে কোনো মনোবাসনা পূর্ণ করতে, সেটি অর্থনৈতিক হোক বা পারিবারিক দাম্পত্য জীবনে বা সন্তান সুখ, যাই হোক না কেন, সমস্ত কিছু থেকে নিস্তার পাওয়ার জন্য এই অনন্ত চতুর্দশীর দিন অবশ্যই একটি জিনিস টাকা পয়সা রাখার জায়গাতে রেখে দিন। দেখবেন আপনি কিভাবে শ্রী বৃদ্ধি করতে পারবেন। চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ভিডিওটি শুরু করার আগেই আমি বলবো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আপনার লাইক আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। অনন্ত চতুর্দশীর দিন ভগবান নারায়ণকে স্মরণ করতে হবে, কেননা এই দিন নারায়ণ অর্থাৎ শ্রী বিষ্ণু শ্রীহরি অনন্ত রূপে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপিত হয়েছিলেন, তিনি প্রকাশ পেয়েছিলেন। তাই এই অনন্ত চতুর্দশীর দিন এই মহাপূর্ণ তিথিতে ভগবান নারায়ণকে স্মরণ করুন এবং ধনদৌলত রাখার জায়গা অর্থাৎ আলমারিতে আপনারা এই একটি জিনিস রেখে দিন। এই কাজটি সন্ধ্যার আগে করতে হবে। সন্ধ্যার পাঁচটার সময় হলে আরও বেশি ভালো হয়, কারণ এই কাজটি আপনাকে সূর্য অস্ত যাওয়ার আগে করতে হবে। সেই সময় আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে কপালে একটি হলুদের টিকা লাগিয়ে নেবেন এবং লক্ষ্মী নারায়ণকে স্মরণ করে একটি প্রদীপ জ্বালাবেন। আপনি সেই প্রদীপ ঘি অথবা তেলের প্রদীপ জ্বালাতে পারেন, তাতে আপনি তিলের তেল বা সর্ষের তেলের দিলেও হবে। তারপর অবশ্যই আপনি নারায়ণ দেবকে স্মরণ করবেন। যেহেতু এই দিন ভগবান নারায়ণের দিন, তাই ভগবান নারায়ণকে স্মরণ করুন। আপনার কাছে যদি হলুদের মালা থাকে তাহলে সেই মালাটিকে নিয়ে একশো আট বার ওং নমো নারায়ণ নমো বলে জপ করতে হবে বা ওম অনন্তায় নমো নমঃ বলে জপ করতে পারেন।
যদি মন্ত্র উচ্চারণ করে জপ না করতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। তারপর আপনি একটি পৈতে নিয়ে নিন। পৈতেটিকে হলুদ রং করে নেবেন। হলুদ গুঁড়োকে গোলাপ জল দিয়ে গুলে বা শুদ্ধ জল বা গঙ্গার জল দিয়ে গুলে সাদা রঙের পৈতেটিকে হলুদ করে নেবেন এবং সেই পৈতেটিকে এক একটি গিঁট দিয়ে নেবেন এবং গিঁট বাঁধার সময় নারায়ণ নমঃ নমঃ বলে বা অনন্তায় নমঃ নমঃ বলে গিঁট বাঁধতে থাকুন। অর্থাৎ চোদ্দোটা গিঁট দিন এবং চোদ্দ বার এই মন্ত্র উচ্চারণ করুন। তারপর যদি লক্ষ্মী নারায়ণের মূর্তি থাকে বা কোনো পটচিত্র থাকে তার পাদতলে সেটি অর্পণ করুন। সেই চোদ্দোটি গাঁটের পৈতেটিকে আপনার যেখানে টাকা পয়সা রয়েছে, ধনদৌলত রাখার জায়গাটিতে এটি রেখে দিন। একটি বছর কিন্তু রাখতে হবে। পরের বছর যখন অনন্ত চতুর্দশী আসবে তখন এটি বিসর্জন দিয়ে আবার একটি নতুন পৈতের গাঁট রাখবেন। একটি বছর রাখলে দেখবেন আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন ঘটবে। আপনার জীবনে যত বড় সংকট বা বিপদ আসুক না কেন সেই সংকট থেকে আপনি মুক্তি পাবেন। আপনার মনোবাসনা পূর্ণ হবে, টাকা পয়সা বৃদ্ধি পাবে। যে কোনো ব্রত করলে যেমন একবার খেতে হয়, ঠিক তেমনই এই অনন্ত চতুর্দশীর দিন নারায়ণের পুজো দিয়ে তারপর খাবার গ্রহণ করবেন এবং নুন ছাড়া খাবার গ্রহণ করবেন, অর্থাৎ আনোনা খাবার গ্রহণ করবেন। চোদ্দ বছর পর এটি উদযাপন করতে হয়। আপনাদের আগেই বলেছি যে দ্রৌপদী এই ব্রত করেছিল। শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত পদ্ধতি এই অনন্ত চতুর্দশীর মহিমা আপনাদের কাছে প্রকাশ করলাম। এই কাজটি করুন, তাহলেই দেখবেন অবশ্যই আপনার কাছে নতুন খবর আসবে, বৃদ্ধি পাবে দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি, ফিরে আসবে সন্তান সুখ। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।